Dear viewers, welcome to Sunrise Today. টানা চতুর্থ দিনের ধর্মঘটে লন্ডনের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গণপরিবহন ব্যবস্থা ভেঙে পড়ায় অফিসগামী, শিক্ষার্থী ও জরুরি রোগী সবাই ভোগান্তির শিকার হচ্ছেন, যার ফলে যাত্রীরা হাঁটা, সাইকেল ও নদীপথের মতো বিকল্প ব্যবস্থার উপর নির্ভর করছেন। ই-বাইক ও নৌপরিবহনের ব্যবহার বেড়েছে উল্লেখযোগ্যভাবে। ট্যাক্সি ও রাইড শেয়ারিং সেবায় ভাড়া বেড়েছে দ্বিগুণ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, জরুরি কাজেও বের হওয়া সম্ভব হচ্ছে না। এ অবস্থায় লন্ডনের অর্থনীতিতে প্রায় 230 মিলিয়ন ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। আন্দোলনকারীরা বেতন বৃদ্ধি ও কর্মঘণ্টা হ্রাসের দাবি জানালেও টিএফএল মাত্র 3.4% বৃদ্ধির প্রস্তাব দিয়েছে। সমঝোতা না হওয়ায় সাধারণ মানুষের দুর্ভোগ ও অর্থনৈতিক ক্ষতি দুটোই বাড়ছে। বিশ্লেষকদের মতে, দ্রুত সমাধান না হলে এ ধরনের ধর্মঘট শহরের অর্থনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে।